বলা হয়ে থাকে, সমুদ্র যার নিয়ন্ত্রণে থাকবে তার পক্ষে পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই এবার বঙ্গোপসাগরের ওপর নজর পড়েছে বিশ্বের পরাশক্তি দেশগুলোর। এ নিয়ে চলছে নতুন এক শক্তির লড়াই। ভূরাজনৈতিক তো বটেই, এই অঞ্চলে বাণিজ্য নিয়েও এখন সরব বিভিন্ন দেশ। কারণ বিশ্ব বাণিজ্যের ৯০%ই এখন সমুদ্রপথে সম্পন্ন হয়। তাই বঙ্গোপসাগর এখন হয়ে উঠেছে পরাশক্তি দেশগুলোর কাছে গেম চেঞ্জার। প্রায় ২২ লাখ বর্গ কিলোমিটারের বঙ্গোপসাগর শ্রীলঙ্কার উপকূলবর্তী এলাকা থেকে বেড়ে ওঠে বাংলাদেশ ও মিয়ানমারে বাঁক ঘুরে এর বিস্তার সুদূর থাইল্যান্ড ও মালয়েশিয়া হয়ে দক্ষিণে ইন্দোনেশিয়ার সুমাত্রা পর্যন্ত। এর আশেপাশে রয়েছে বিশ্বের এক চতুর্থাংশ মানুষের বসবাস। ভৌগোলিক এই অবস্থানের কারণে স্বাভাবিকভাবেই বঙ্গোপসাগর এখন গতিশীল অর্থনৈতিক অঞ্চল, যার একদিকে আছে দক্ষিণ এশিয়া, অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়া। শুধু তাই নয়, বিশ্ব বাণিজ্যের মোট ৫০% বাণিজ্য এই সমুদ্রপথ দিয়ে হয়ে থাকে। এতে বছরে বাংলাদেশের প্রায় ৯,০০০ কোটি ডলারের বাণিজ্য হয়। বিপুল সম্ভাবনাময় বঙ্গোপসাগর এখন বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতের পাশাপাশি চীন ও যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির কাছে এক খেলার মাঠ। এই তালিকায় আছে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কার নামও। বঙ্গোপসাগরে নিজেদের প্রভাব বৃদ্ধি করতে সবচেয়ে এগিয়ে চীন। বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্যের ৩০% এবং বার্ষিক প্রায় ৫.৩ ট্রিলিয়ন ডলারের বাণিজ্য শুধু দক্ষিণ চীন সমুদ্র দিয়েই পরিচালিত হয়। প্রায় ১ লাখ জাহাজ ও পণ্য সরবরাহ ভারত মহাসাগর থেকে আরব সাগর ও বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত পথে চলে এই বাণিজ্য। এত বৃহৎ বাণিজ্যে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করতে চীনের লক্ষ্য এখন বঙ্গোপসাগর। চীন ইতিমধ্যেই বঙ্গোপসাগরকে ঘিরে সমুদ্র উপকূলবর্তী অবকাঠামো নির্মাণের জন্য বিপুল বিনিয়োগ করছে। এক্ষেত্রে মিয়ানমারকে দাবার গুটি হিসেবে কাজ করতে চায় চীন, কারণ বঙ্গোপসাগরে প্রবেশ করতে হলে মিয়ানমারের প্রয়োজন চীনের। মিয়ানমারের কোকো দ্বীপ ও শ্রীলঙ্কার রাডার স্টেশন নির্মাণ করবে দেশটি। এতে প্রতিযোগী দেশগুলোর নৌবাহিনীর ওপর নজরদারি করার পাশাপাশি এই অঞ্চলের বাণিজ্য নিয়ন্ত্রণ করতে পারবে চীন। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ কৌশলে সমুদ্রপথে গুরুত্বপূর্ণ রুট বঙ্গোপসাগর। বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান সিপিডির এক গবেষণাপত্রে বলা হয়েছে, চীন ওয়ান বেল্ট যেমন ইউরোপের সঙ্গে মধ্য এশিয়া হয়ে তার দেশের স্থল নেটওয়ার্ক স্থাপন করবে, তেমনি ওয়ান রোড নীতিতে সমুদ্রপথে যে সংযোগ নেটওয়ার্ক গড়ে তোলা হবে তাতে রয়েছে বঙ্গোপসাগরও। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের এমন বন্দর নীতি মূলত বঙ্গোপসাগর রুট ব্যবহারের মাধ্যমে কৌশলগত অর্থনৈতিক অংশগ্রহণ, বৈদেশিক বাণিজ্যের উপর প্রভাব ও ভূরাজনৈতিক ক্ষমতা বৃদ্ধির এক নতুন চাল। তবে চীনকে দমিয়ে রাখতে তৎপর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। চীনের মোকাবেলায় বঙ্গোপসাগর ও এর কাছাকাছি অঞ্চলে নৌ উপস্থিতি রাখতে চাইছে আমেরিকা। টেকনাফের ওপারে আরাকানে নিবিড় দৃষ্টি রাখছে দেশটি। ভারতকে নিয়ে এই অঞ্চলে চীনের প্রভাব কমানোর যাবতীয় পরিকল্পনাও সাজাচ্ছে যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে বাংলাদেশকেও ভীষণ গুরুত্বপূর্ণ ভাবছে দেশটি।
বঙ্গোপসাগরে চীনা শক্তিকে কোণঠাসা করতে দীর্ঘদিন ধরেই বাংলাদেশকে নিজ বলয়ে আনতে চায় যুক্তরাষ্ট্র। তবে বাংলাদেশ এখনও কৌশলী অবস্থানে রয়েছে, সাড়া দেয়নি যুক্তরাষ্ট্রের ডাকে। চীনের মতো ভারতের কাছেও দাবার গুটি মিয়ানমার। ভারত ২০১০ সাল থেকে মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের রাজধানী সিত্তে শহরে একটি বন্দর উন্নয়ন ও পরিচালনার সঙ্গে যুক্ত রয়েছে। একই সময়ে ভারত নিজেদের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে সামরিক ও পরিকাঠামোগত উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। সেখানে তারা একটি সমন্বিত কমান্ড বেস স্থাপন করেছে, যা মালাক্কা প্রণালীর পশ্চিম দিকের অংশ। এই প্রণালী দিয়েই চীনের জাহাজ চলাচল করে এবং দেশটির মোট বাণিজ্যের বড় অংশই এই পথে হয়ে থাকে। তাই এলাকাটি নিয়ন্ত্রণের জন্য নজরদারি করছে যুক্তরাষ্ট্র ও ভারত। তবে বঙ্গোপসাগর অঞ্চলে রাজত্ব করতে বাংলাদেশকে দলে ভেড়ানো ছাড়া বিকল্প নেই ভারতের। কেননা চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার করে নিজ দেশের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য সরবরাহ করতে বাংলাদেশকেই প্রয়োজন ভারতের। তবে সাম্প্রতিক সময়ে ভারতকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশ এখন চীনামুখী হচ্ছে, যা ক্রমে নরেন্দ্র মোদীর কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। চীনের মেরিটাইম স্কিল রুট পরিকল্পনার আলোকে বাংলাদেশের বন্দর সুবিধা কাজে লাগানোর পাশাপাশি বাংলাদেশের অবকাঠামো খাতে বিনির্মাণে চীন সর্বদা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। স্বাভাবিকভাবেই তাই বাংলাদেশের চীনামুখী নীতি ভারতের চক্ষুশূল হয়ে উঠেছে। বঙ্গোপসাগরকে ঘিরে কেন নড়েচড়ে বসেছে দেশগুলো, তার নেপথ্যে ভূ রাজনৈতিক স্বার্থের পাশাপাশি রয়েছে বিরাট অর্থনৈতিক স্বার্থ। এ স্বার্থের লড়াই বঙ্গোপসাগর অঞ্চলকে ক্রমশ প্রতিযোগিতাপূর্ণ করে তুলেছে। অতি সম্প্রতি ব্রিটিশ পেট্রোলিয়ামের এক জরিপে বিশ্বের মোট তেল ও গ্যাসের মজুতের ১০০ ট্রিলিয়ন ঘনফুট লুকিয়ে আছে এই ভারত, মিয়ানমার ও বাংলাদেশের উপকূল বরাবর বঙ্গোপসাগরের তলদেশে। শুধু বাংলাদেশের সমুদ্র অর্থনীতিতে মোট ২৬ ধরনের ভিন্ন ভিন্ন ব্যবসা খাত অন্তর্ভুক্ত। এর মধ্যে উল্লেখযোগ্য হিসেবে রয়েছে মৎস্যশিল্প, পর্যটন শিল্প, নৌপরিবহন ও বৈদেশিক বাণিজ্য, নৌ প্রকৌশলবিদ্যা, খনিজ সম্পদ আরোহণ, লবণ শিল্প ও সামুদ্রিক নবায়নযোগ্য জ্বালানি শিল্প। বাংলাদেশের মোট ১২০ কিলোমিটারের পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকতের পাশাপাশি মোট ৭১০ কিলোমিটার ব্যাপী সমুদ্র উপকূল রয়েছে। এর মধ্যে ২০১৪ সালে বাংলাদেশ আন্তর্জাতিক স্থায়ী সালিসি আদালতের মাধ্যমে ভারত ও মায়ানমারের কাছ থেকে সর্বমোট ১,১৮,৮১৩ কিলোমিটার সমুদ্র সীমাও অর্জন করে, যা প্রায় আরেকটি বাংলাদেশের সমান। অন্যদিকে চট্টগ্রাম উপকূল থেকে ৩৭০ কিলোমিটার ব্যাপী বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা এক্সক্লুসিভ ইকোনমিক জোনের মালিকানাও পেয়েছে বাংলাদেশ। মার্কিন জিওলজিক্যাল সার্ভে বিভাগের তথ্য মতে, অগভীর সমুদ্রে ৮.৫ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস ও সাগর ক্ষেত্রের ১০ ও ১১ নম্বর ব্লকের ৫ ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুতের কথা জানা যায়। বঙ্গোপসাগরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খাদ সোয়াচ অব নো গ্রাউন্ড রয়েছে, যেখানে তিমি, ডলফিন, কচ্ছপসহ বিরল জলজ প্রাণীর নিরাপদ প্রজনন কেন্দ্র, জীববৈচিত্র্যের অন্যতম আধার। বিশাল এই জলভাণ্ডারে রয়েছে মৎস্য সম্পদের প্রাচুর্য।
প্রতি বছর সেখান থেকে বাংলাদেশ প্রায় ৬ লাখ টন মাছ আহরণ করে, যা দেশের মোট উৎপাদনের প্রায় ১৮%। এমনকি প্রচুর খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের মজুত আছে বলে জরিপে উঠে আসে। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য ডিপ্লোম্যাটের মতে, বঙ্গোপসাগরে বিপুল এই খনিজ সম্পদের সঠিক আহরণ ও ব্যবহার বাংলাদেশকে আগামী দিনের এনার্জি সুপার পাওয়ারে পরিণত করবে। এতে এ অঞ্চলের বাণিজ্যে রাজত্ব করার সুবর্ণ সুযোগ থাকবে বাংলাদেশের সামনে। তবে পরাশক্তিদের টেক্কা দিয়ে সেই সুযোগটা বাংলাদেশ কীভাবে লুফে নেবে তা সময়ই বলে দেবে। বিশ্ব বাণিজ্য ও অর্থনৈতিক অঙ্গনে বড় খেলোয়াড় হিসেবে মাথা তুলে দাঁড়াতে হলে অভ্যন্তরীণ অর্থনৈতিক সমৃদ্ধির পাশাপাশি বঙ্গোপসাগর নিয়েও পরিকল্পনার ছক কষতে হবে বাংলাদেশকে। এক্ষেত্রে ব্যালেন্স পাওয়ার নীতিতে চীন ও অন্যান্য পরাশক্তিদের সঙ্গে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করতে হবে। তবে সেই সহযোগিতার নামে কোনো দেশের প্রতি পুরোপুরি ঝুঁকে যাওয়া উচিত নয়। বাংলাদেশের জন্য তা হিতে বিপরীত হতে পারে। একটি শক্তির সঙ্গে অতিরিক্ত ঝুঁকে গেলে অন্য শক্তিগুলোর সাথে বৈরিতা দেখা দেবে, যা পুরো বাংলাদেশের জন্য নিরাপত্তা ঝুঁকি ডেকে আনবে।